আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি কিছু রান্না করব যাতে দুই একদিন চলে যায়। তো কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি বাচ্চার জন্য করব, এখানে মিটবল আছে, মিটবল কুক করব। তারপর আছে এখানে আমি স্যামন ফিশ নিয়েছি। স্যামন, আর এটাকে বলে আমাদের দেশে যারা জানেন লাক্ষা মাছ বলে, লাক্ষা মাছ যেটা সাদাটা, এটা হচ্ছে লাক্ষা ফিশ। যারা চেনেন তারা তো চেনেন, এটা দেখতে অনেকটা এরকম হয়। তো আমি যেহেতু ইউকেতে এই মাছটাকে কুইন ফিশ নামে বিক্রি করে, কিন্তু মাছের স্বাদটা জানি এবং মাছটা চিনি বলে দেশেও খেয়েছি, যে কারণে বুঝতে পেরেছি এটা হচ্ছে আসলে লাক্ষা মাছ আমাদের দেশের। আর এটা হচ্ছে চিরাচরিত আমাদের যে স্যামন ফিশ, এটা হচ্ছে স্যামন মাছ। তো এই হচ্ছে স্যামন মাছ। আমি স্যামন আর লাক্ষা একই স্টাইলে রান্না করব, যে কারণে আমি মাছগুলোকে একসঙ্গে নিয়েছি। খুব বেশি নেই, বলতে দ্বিধা নেই যে আমার বাসায় বাজার শেষ। তো যা পেয়েছি আমি ভাবলাম যে আজকে যেহেতু দুটো মাছ আমি একভাবেই রান্না করব, একই সঙ্গে রান্না করে ফেলবো। দুটোই সামুদ্রিক মাছ, সো দুটো একসঙ্গে রান্না করতে কোনো ক্ষতিকর কোনো ব্যাপার নেই। তো দেশি সিম বাসায় নেই, আছে এখানকার যে রানার বিন বলে, সেই রানার বিনগুলো আছে, সেই বিনগুলো আমি নিয়েছি, সেগুলো দিয়ে আমি রান্না করবো। আর এখানে আরেকটু রানার বিন নিয়েছি, সেটা দিয়ে আমি ভর্তা করব। তো আসুন রান্না শুরু করা যাক। আর তার আগে আমি এখানে রান্নার কিছু জিনিস গুছিয়ে রেখেছি। আমি ডাল ধুয়ে রেখেছি, ডালটা রান্না করব। যেহেতু মাছটাকে আমি একটু মাখা মাখা করব বা কিছুটা ভুনা করব, তো ঝোল থাকবে না, সেজন্য আমি একটু ঘন ডাল করব। আর এখানে মশলার সব আয়োজন গুছিয়ে রেখেছি, পাতিলও রেডি আছে। আসুন এখন আমরা রান্নায় চলে যাব। বন্ধুরা, এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ফ্রাই প্যানে আমি তেল ঢেলে দিয়েছি। তো তেল দেওয়ার পর আমি এখন আস্তে আস্তে এই বিষয়গুলোর ভেতরে যা যা দেওয়ার, যেমন এই ডালের ভিতরে আমি এখন দুটো রসুন দিয়ে দিব, দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি এখন ঢেকে দিব। ডালটা কিছুক্ষণ সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আমি একটু লবণ আর হলুদ দিব। আপাতত আমি ডালটাকে সিদ্ধ হতে দিলাম এখানে। আর এখানে আমি দিয়েছি, মাছ ভাজবো। মাছ ভাজার জন্য আমি তেল দিয়েছি। তো মাছটা ভাজার জন্য তার আগে আমি এখানে একটু পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হবে। আর এখানে আমি এখন মিট বলগুলো ছেড়ে দিব। মিট বলগুলো এখান থেকে নিয়ে আমি এখন মিট বলগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। দেখি হাতেই দিয়ে দিই। দেখি একটু সাহস করে, তেলের কাজ খুব ভয় লাগে, কতটুকু পারবো। না, সব উঠছে না, আমাকে হাত দিয়েই উঠাতে হবে মনে হচ্ছে।
এক হাতে ভীষণ কষ্ট বন্ধুরা। বন্ধুরা, মিটবল দেওয়া হয়ে গিয়েছে। খুব কষ্ট এক হাতে ভিডিও বানানো, ভিডিও করা। হয়তো ভাববেন যে কেন করেন, শখ আসলে মানুষের তো শখের শেষ নাই। তো কী করবো, ঠিক আছে একটা কিছু করি, ভালো লাগে। তো আমি এখানে পেঁয়াজ ভাজছি, যে লাক্ষা মাছ যেটাকে বলে কুইন ফিশ আর স্যামনটা ভাজির জন্য। তো এখানে আমি মাছের জন্য কেটে রেখেছি লিক, তো আমি লিকটাও দিয়ে দিব, লিকটাও আমি মাছের ভেতরে দিব, যেটা দিয়ে ভাজলে খুবই ভালো লাগে। আর কিছু আমি রেখে দিব মিট বলে দেওয়ার জন্য। চুলার আগুন নিভে গেছে কেন বুঝলাম না। আচ্ছা, এখন আমি আমার ডালটা একটু বলক এসে গেছে, আমি এখানে সামান্য পেঁয়াজ দিয়ে দেব। ডালটা সিদ্ধ হোক, আর একটু সিদ্ধ হলে ডালে আমি তখন লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। ততক্ষণে আমি মাছটা ভেজে নেব। মাছের জন্য যা যা রেডি করেছি একটু ভেজে নেব। আর এই শিমগুলো আমি রেখেছি কেটে, একটু বড় যেগুলো সাইজ সেগুলো আমি মাছের সঙ্গে মাছ ভাজিতে দিয়ে দেবো। আর এই শিমটুকু আমি রেখেছি, এটাকে আমি সিদ্ধ করে তারপর হাতে একটু চটকে ভর্তা বানিয়ে নেব। তো এখানে আমার মাছের পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। আমি এখানে একটি ফ্রোজেন রসুনের একটি ব্লক দিয়ে দিয়েছি। আর মিট বলটাও ভাজি হয়ে গেছে অলমোস্ট। এখন আমি মিট বলের ভিতরে, এটা যেহেতু বিফ মিট বল, যেহেতু এটা বিফের, তো সেজন্য আমি এখানে একটু দুটো আদার কিউব দিয়ে দিচ্ছি আর একটা রসুনের কিউব দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, আমার ডালটাও বলক এসে গিয়েছে। এখন আমি ডালের ভেতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। মিটবলটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ সেদ্ধ হয়ে এসেছে। আর এদিকে আমার মাছের জন্য ভাজা পেঁয়াজটাও অলমোস্ট ভাজা হয়ে গেছে। খুব বেশি এটাকে পোড়াবো না। একটা ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে দেখুন, খাবারে এখানে যেহেতু মাংস রান্না হচ্ছে আর এখানে মাছ রান্না হচ্ছে, তো এক খাবারের গন্ধ আরেক খাবারে মিশে গিয়ে অনেক সময় খারাপ লাগে বা অনেক সময় স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে। হয়তো দেখা যাচ্ছে আমি এই মাছটা এখনও কাঁচা অবস্থায় আছে, মাংসটা হয়তো হয়ে গিয়েছে, একই চামচে যদি নাড়াচাড়া করেন তাহলে কাঁচা খাবারটা গিয়ে রান্না করা খাবারই মিশে এখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য যখন রান্না করবেন একটু কেয়ারফুল থাকতে হবে যে যে খাবারটা রান্না হয়ে যাচ্ছে সেই খাবারটা নাড়ার সময় যে খাবারটা আধা রান্না হয়েছে সেই চামচটা ইউজ না করাই ভালো। তা বন্ধুরা, আমি এখন এখানে মশলা দিয়ে দিব। যেখানে যেখানে এটা যেহেতু মিট বল, এখানে আমি তেমন কোনো হলুদ ব্যবহার করব না, বাট মাছে আমি একটু হলুদ দিব। তো মাছের পেঁয়াজে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি।
তারপর লবণ দিয়ে দেব, মিট বলে একটু লবণ দিচ্ছি, কথা বলতে বলতে ভুল না হলেই হলো। দিয়ে দিচ্ছি মাছের জন্য একটু লবণ। মিট বলে সামান্য একটু মরিচ দিচ্ছি, যেহেতু মরিচের কাজ চলছে একসঙ্গে মরিচের কাজটাই সেরে ফেলি। মাছের জন্য আমি একটু মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। মাছে আরেকটু লাগবে, মাছের পরিমাণ যেহেতু বেশি। আমি ঝাল খেলেও বাচ্চারা অতটা ঝাল খায় না, পারে না। এবার দিয়ে দিচ্ছি একটু জিরা মিট বলে, ঠিক একইভাবে মাছেও দিয়ে দিব জিরা। হয়তো ভাবছেন বন্ধুরা আমি ধনিয়া কেন দিচ্ছি না। আমি ধনিয়া আসলে আমার খাওয়া হয় না, আমার এত বছরের সংসার জীবনে আমি কখনো ধনিয়া খাইনি, কারণ পেশাগত কারণে আমি একসময় সোশ্যাল ওয়ার্কার ছিলাম। আমি যখন বারডেমে কাজ করতাম, আমার একজন সিনিয়র কলিগ আমাকে জানিয়েছেন যে ওনার বাবা ডাক্তার ছিলেন, তো উনি আমাকে জানিয়েছেন যে ধনিয়ার ভেতরের যে শাঁসটা, ভেতরে যে শাঁসটা থাকে সেটা খুবই ভালো, সেটা যদি খাওয়া যায় সেটা খুবই স্বাস্থ্যকর, কিন্তু ধনিয়ার বাহিরের যে খোসাটা এটা নাকি স্বাস্থ্যের জন্য, বিশেষ করে কিডনির জন্য খুব খারাপ। তো আমি ওই নতুন নতুন বিয়ের পর আমি যখন শুনলাম তখন আমি পরিবারের স্বার্থে আমি ধনিয়া খাওয়াই বন্ধ করে দিয়েছি। কিন্তু আজ পর্যন্ত বাসায় যতদিন আমি খেয়েছি আমি নিজেও ডিফারেন্স বুঝিনি। ইভেন বাসায় যখন গেস্ট এসেছে তাদেরকেও পরবর্তীতে জিজ্ঞেস করেছে, তারা বলেছে এই রান্নায় যে ধনিয়া নেই তারা বুঝতেই পারে নাই। তো যাই হোক, তারপরে ধনিয়া যারা খান তারা জানেন ধনিয়ার উপকারিতা নিশ্চয়ই অনেক আছে। তো বন্ধুরা আমি এখন এখানে একটু মাছটা, এখানে একটু আমি মাছ দিয়ে দিব আর সিমটা দিব। তার আগে আমার এখানে একটু পানি দিতে হবে। ভিডিওর স্বার্থে আমাকে ডান হাতে রান্না করতে হচ্ছে, আসলে আমি মূলত বাঁ হাতে সব কিছু করি, কিন্তু আমি বাঁ হাতে রান্না করতে পারছি না, কারণ ডান হাতে যদি আমি ক্যামেরাটা ধরি ক্যামেরায় আমার ফিঙ্গারটা এসে যায়, খুব কষ্ট হচ্ছে এবং ভিডিওটা উল্টো হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছুই সব পরিস্থিতিতে সব কিছুই পারাটা একটা ভালো জিনিস। তো আমি এখন এই কারিটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা কোথায় রেখেছি, ঢাকনা কোথায় রেখেছি, এই যে ঢাকনা পেয়ে গেলাম। মিটবলটা কিছুক্ষণ রান্না হবে। আর এখানে আমি মাছগুলোকে এখন দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডাল অনেকখানি ফুটে গিয়েছে। আমি এখন পানি অ্যাড করব, একটু পরে বাগার দিব। তারপর আমার মিটবলও রান্না শেষ, এটা নামিয়ে ফেলবো। আর এখানে মাছটা আমি বিছিয়ে দিয়েছি, মাছটা এবং সিমটা আমি বিছিয়ে দিয়েছি। একটু পরে আমি এগুলোকে সুন্দর করে উল্টে দিব।
তো আমার ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ডালে কিছুটা পানি অ্যাড করে দিব। খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, এবং খুব বেশি গলা ডালও আমরা ওইভাবে খাই না। আমাদের পছন্দ একটু ডালটা আস্ত আস্ত থাকবে, সেরকম ডালটাই আমাদের বেশি পছন্দ। আর এখানে আমার মাছটাও উল্টানো হয়ে গিয়েছে, মাছ উল্টে দিয়েছি সুন্দর করে। এবার ডালটা যখন ভালো করে বলক আসবে, ডালে আমি সুন্দর করে একটু ফোড়ন দেব। এরকম আস্ত আস্ত থাকবে ডালটা এবং সিদ্ধ হতে হতে আরও খানিকটা হবে। আর এইদিকে দেখুন পুরোপুরি হয়ে গিয়েছে মিটবলটা, আমি এখন নামিয়ে নেব। মাছটাও মাঝামাঝি পথে, যেহেতু মাছটা একটু মাখা মাখা করব, ভুনা করব, মাঝে মাঝে ঢাকছি, মাঝে মাঝে ঢাকনা উঠাচ্ছি, কারণ খুব বেশি ঢেকে দিলে মাছের পানি বের হয়ে যাবে। মিটবল হয়ে গিয়েছে, মিটবলটা নামিয়ে নিয়েছি। আর ওইদিকে মিটবলের পাতিলটা ধুয়ে আমি এখানে মাছটা শিফট করে নিয়েছি, তাহলে আমার জন্য ফ্রিজে রাখতে একটু সুবিধা হবে। মাছটা এদিকে হয়ে যাচ্ছে, ডালটাও ফুটে এসেছে, ডালে বাগার দেওয়ার পালা। আর পাশাপাশি আমার এখন এই যে সিমটা আপনারা দেখেছেন, এই সিমটা আমি এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এটা পরে যখন খাবো তখন আমি এটা ভর্তা করে নেব। তো আমার সিমটাও এখানে সিদ্ধ হয়ে এসেছে। আর ডালের এখানে আমি একটু বাগার দিতে হবে। আর মাছটা হয়ে গিয়েছে, আমি এখন মাছে একটু ধনিয়া পাতা দিয়ে মাছের চুলাটা বন্ধ করে দিব। এখন মাছের চুলাটা বন্ধ করে দিব, কারণ বেশিক্ষণ রাখলে ধনিয়া পাতার রঙটা নষ্ট হয়ে যাবে। এদিকে ডালে বাগার দেওয়ার প্রস্তুতি নিতে হবে। এটা শেষ হলে আমি আমার এই চুলায় ডালের বাগার বসিয়ে দিই। দুঃখিত বন্ধুরা, কালিজিরা পাওয়া গেল না, একটু গুয়ামরি ছিল, কালিজিরা সম্ভবত শেষ হয়ে গিয়েছে। তো গুয়ামরি, শুকনা মরিচ আর হচ্ছে রসুনের ফ্লেক দিয়ে আমি এখন বাগারটা দিয়ে দিব। যেহেতু মোটামুটি সব কিছুই ভাজা, অল্প ভাজা, খুব বেশি ভাজা আমাদের শরীরের জন্য আসলে ভালো নয়। তো তেল গরম হয়ে গেলে ওই সময় জিনিস, গরম তেলে জিনিস ভাজা হতে সময় বেশি লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন মরিচটাও প্রায় হয়ে এসেছে। তো আমি এখন এই চুলাটা বন্ধ করে দিয়ে আমি ডালে এখন বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার সাথে সাথে আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিব ডালে।
এখন আর নাড়বো না, কারণ এখন নাড়লে ডালের গন্ধটা, বাগারের গন্ধটা চলে যাবে। একটু পরে আমি নেড়ে দিচ্ছি। তো এই তো বন্ধুরা হয়ে গেল আমার ডাল রান্না হয়ে গেল, মাছ রান্না হয়ে গেল, মিটবল রান্না হয়ে গেল। আর এদিকে আমার ভাজির যে ভর্তার যে সরঞ্জাম সেটা রেডি হয়ে গিয়েছে। ভর্তার জন্য আমি এখানে ধনিয়া পাতা কেটে রেখেছি, পেঁয়াজ কেটে নেব। এখানে শুকনো মরিচ এবং রসুন ভর্তার সাথে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর এটাকে শুধু একটু মাখিয়ে নেওয়ার পালা। আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এরপর এখানে কাঁচা পেঁয়াজটা খেলে আমার একটু গ্যাস হয়, তো আমি পেঁয়াজটা জাস্ট এখানে রেখে দিব। গরমের সঙ্গে পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা এখানে রেখে দিব এবং সেই সাথে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এদিকে লবণ, শুকনা মরিচ, সরিষার তেল সব কিছু দিয়ে রেখেছি। এখানে পেঁয়াজটা জাস্ট রেখে দিলাম, আর আছে এখানে কেটে রেখেছি ধনিয়া পাতা। সব কিছু মিলিয়ে পরে আমি এটাকে মাখিয়ে নেব। খাবারের আগে ভর্তা মাখিয়ে খেলে ভালো লাগে, বেশি আগে মাখিয়ে রাখলে ভর্তাটার টেস্ট আমার কাছে অন্যরকম লাগে। তো যাই হোক বন্ধুরা, ভর্তাও রেডি হয়ে গেল। তো এই তো বন্ধুরা আমার সব রান্নাবান্না শেষ হয়ে গেল। এখন আমি একটু বসে বিশ্রাম করব। বিশ্রাম করে তারপর ভাতটা বসাবো। ভাত বসানোর পর এসে যখন ভাতটা খাবো তখন আমি ভর্তাটা করে ফেলবো। তো এর মধ্যে আমার কিচেনও পরিষ্কার করা হয়ে গিয়েছে। দেখুন সব কিছু আমি ধুয়ে মেজে ঘষে নিয়েছি। এখানে সব কিছু পানি ঝরতে দিয়েছি। এখানে একটা জিনিস আমি রেখেছি, আমি যখন ডাল ধুয়েছি সেই ডালের পানিটা আমি রেখে দিয়েছি, সেটা আমি আমার ইনডোর প্লান্টে দিব। তো এই তো বন্ধুরা সব কিছু শেষ করে নিলাম, ধুয়ে ধুয়ে নিয়েছি। যখন পানি ঝরবে সুন্দর করে আমি এগুলো জায়গা মতো রেখে দিব। আর এত কাজ করার পরে ক্লান্তিতে এক কাপ কফি খাবো না, এটা কি হতে পারে বন্ধুরা? অবশ্যই না। সো আমি এখন এই কফিটা এনজয় করব। আর আমার কিচেন মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম কিচেনের সব কিছু। আমি এখন চলে যাব আমার কফি খেতে। কেমন লেগেছে আমার রান্না এবং সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে শেয়ার করবেন। আর যদি মনে করেন ভিডিওটি ভালো লাগেনি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কি করলে ভিডিওটি ভালো হতে পারতো সেগুলো আপনারা শেয়ার করবেন আমার সাথে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবাইকে দোয়ায় স্মরণ রাখুন এবং আমাকে যে কোনো ভালো কোনো কমেন্টস দিয়ে সাহায্য করুন। যদি ভালো লেগে থাকে বিনীত অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিবেন, শেয়ার দিবেন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।